কালকে সেই সকালে খেয়েছে আর দুপুরে অল্প খেয়েছিল, তারপরে বিকেল থেকে আর কোনো স্টপ।
এটা কি নাচ হচ্ছে? এই ঝিঙ্কু নাকু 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 ঝিঙ্কু নাকু নাকু নাকু।
আর আজকে মেনুতে হচ্ছে আমাদের হচ্ছে ফুলকপি দিয়ে কই মাছ।
তোর খেলনাটা একটু দেখিয়ে দাও সবাইকে। এই দেখো,
এতবার করে না। আর হচ্ছে দাদুর পকেট থেকে বের করে টাকা বের করবে এখন, কি নেশা, দাদুর পকেটে হাত দিয়ে টাকা। আমার সব কিছু একদম রেডি করে দিয়েই গেছে, আমি শুধু বাটারের মধ্যে অল্প একটু মশলা দিয়ে।
না খেলে বলবে হেলমেট ভূত আসবে।
কোনটার মুখে ভালো লাগছে আমি নিজেও বুঝতে পারছি না, মিষ্টিটা ভালো লাগছে না নোনতা, কিছুই মুখে দিচ্ছে না। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর সকাল সকাল আমার ভোলে বাবা এত মিট্টি মিট্টি করে ঘুম থেকে তুলবে না, মানে তুমি না উঠে পারবেই না। প্রথমে আসবে, প্রথমে আমার কাছেই আসে। ও ওঠা মানে ও নড়াচড়া মানে আমি সৌম্য কেউ না কেউ জেগেই যাবো, হয়তো দুজনেও জেগে যেতে পারি। প্রথমে এসে গালে একটু হাম্পু দেবে, তারপরে মুখের সামনে সে এরম এরম করে হাসে। তারপর দেখছে মা উঠছে না, তারপর বাবার কাছে যাবে। তারপর দেখছি বাবা উঠছে না, ওদিকে আমি আর সৌম্য দুজনেই জায়গা, দুজনেই দুজনের দিকে পিটপিট করে দেখছি। তারপরে উঠাতেই হবে, কিছু করার নেই, উঠে তারপর ওকে নিয়ে বাইরে আসবো। ওই জন্য মায়ের দিকেই বেশি উনি আসে, জানে মা ওকে নিয়ে বেরোবে। তারপর দাদুর সাথে টাটা যাওয়ার ব্যাপার আছে, সেগুলো হবে। আর আজকে একটু তাড়াহুড়ো আছে, কারণ মামনি বাবা আমাদের বাড়িতে যাবে এখন, মানে সবাই একসাথে যেতে পারি না যেহেতু কোকো রয়েছে। আমি সৌম্য ছেলেকে নিয়ে জাস্ট ঘুরে এসেছি, এবার মামনি বাবা যাক। তো মামনি বললো আমি যাওয়ার আগে তুমি একটু ছেলেকে খাইয়ে দাও, তাহলে আমি একটু নিশ্চিন্তে যেতে পারি, কারণ ছেলে জ্বরের পর থেকেই কিছু খাচ্ছে না। ওই হেলমেট ভূত, সবুজ ভূত, লাল ভূত, ডাইনোসর দাদা, লায়ন দাদা, এসব করে করে ওই একটু আধটু খায়। মাঝে মাঝে তো আমার মনে হয় আমি ভূতের বাড়িতে আছি, এসব সব উল্টো পাল্টা রচনা গল্প সব বানিয়ে একটু আধটু খাওয়ানো হয়। তো মামনি তাহলে নিশ্চিন্ত যেতে পারবে, তাতে করে খাইয়ে দিই। আর মামনি বেরোনোর পর আমাকে রান্নাঘরের দিকটাও একটু দেখতে হবে, ছেলে ঘুমিয়ে পড়লে বেটারই হবে আমার জন্য। আমি বললাম তোমরা একদম খেয়ে দিয়ে একটুখানি গল্প সল্প করে বিকেলবেলা ধীরে সুস্থে এসো, একটা দিনের জন্য ছেলেকে আমি আর সময় মিলে সামলে নেবো, কোনো অসুবিধা নেই। সো যাই হোক, আজকে ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস নয়। সো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। শীতকালে একটা মেইন প্রবলেম হলো ছেলের প্যান্ট শুকাচ্ছে না, একটু ভারী ভারী প্যান্ট শুকাচ্ছে না। আর এই সকালবেলাটায় আমার একটু প্যান্ট লাগে, কারণ সকালের স্নান অবধি পুরোটাই আমি ওকে হাগিস ছাড়া রাখি। জুতো শুকিয়ে গেছে, জুতো শুকিয়ে গেছে বা একটু একটু ভেজা আছে, বাট প্যান্ট শুকাচ্ছে না, খুব মুশকিল, ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। ওই ঘরে মামনি বললো পেপার পেতে একটুখানি ওই ঘরে রোদটা আগে আসে, ওই ঘরে দিয়ে দিই। ইনি বসে গেছে এনার কাজে। দেখি এটাতে লাগবে তোমার, আগে তিনটে দাও, দরকার হলে একটা তেলে ফোড়ন দেবে। কফি পাতা বাটা, কফির দেখি স্মেলটা, সেদ্ধ একটু করেছো না, ওই জন্য গন্ধটা গেছে। তিনটে দাও আর একটা ফোড়ন দিয়ে দেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। মামনি এখানে করুক, মামনিরা বেরোবে। এখানে রোদ এসে গেছে, ছেলের তেলও রোদে দেওয়া হয়ে গেছে, এখানটায় দিয়ে দিই, তাহলে আমি পরাতে পারবো প্যান্টটা, নাহলে হাগিস পরিয়ে সকালবেলা রাখি না আমি। এখানে সব একদম দিয়ে দিয়েছি, আর একটু রোদ উঠুক আসুক, একটু শুকিয়ে যাক, নাহলে খুব অসুবিধা হচ্ছে। কে এলো? মাসি? লাফালাফি ঝাপাঝাপি শুরু।
ওই যে
আগে এগুলো করতো না, এখন
বড় হচ্ছে আর দুষ্টুমি বাড়ছে না। এই নুনটা দিয়ে রাখলাম,
তোমরা সেটা দেখে নেবে, আমি করবো, ভাজবো।
আমি থাকবো না,
নুনটা দিয়ে রাখলাম।
ওই যে আবার পৌলমীর মা যেতে বলে
একটু মামুনি একটু চিনিও দিয়ে দাও।
আমি বেটে ভাজি, কে বাটবে? তুমি বাটবে তো?
কেটে দিচ্ছি তো, এই দেখো
তুমি বাটবে বা কি করে?
এইটুকু চিনি দিয়ে দিলাম।
এটা বেটে রাখো, তারপরে বাকিটা দেখছি। যেহেতু কোকো রয়েছে সেই কারণে একসাথে কোথাও যাওয়া ক্রেশে রেখে যেতে হয়। এবার প্রবলেম হচ্ছে ওকে ক্রেশে রাখলে পরপর দুদিন আমি এরকম হয়েছে যে ওকে ক্রেশে রেখে গেছি আর গায়ে পোকা পেয়েছে, তো সেই কারণে ছোটোখাটো যাওয়ার হলে আমরা অ্যাভয়েড করি ক্রেশ, ভাগে ভাগে যাই। তো বাড়িতে যাওয়ার ছিল, তো সেই কারণে প্রথমে আমি আর সৌম্য ছেলে ঘুরে এলাম এই জাস্ট। আর তো আমরা ঘুরে এসেছি, তো আজকে মামুনি বাবা যাবে। আমরা যখন ঘুরে এসেছি তখন মামুনি বাবা ঘরে ছিল কোকোর জন্য, একসাথে গেলাম না, কারণ আবার ছেলেটাকে পাঠাবো, আবার পোকা নিয়ে আসবে। তাও আমি পুরো চেক করে দিচ্ছি, এখন রোজ ওর গা চেক করছি। আর পোকাগুলো যে সাইজ বড় বড়, বাপরে ভয় করে, মানে একেবারে খুব যদি মানে নেই যে দিতে রাখতেই হবে তখনই রাখবো, এছাড়া ভেবেছি রাখবো না। সামনে রাখতে হবে, সামনে হিউজ হিউজ কিছু প্রোগ্রাম আসছে, তো সে সময় একটু রাখতে হবে। তো এখন আর ওই জন্য রাখছি না, এখন এভাবেই চলুক। আজকে মামুনি বাবা যাবে, গিয়ে একটুখানি গল্প টল্প করে খাওয়া দাওয়া করে তারপরে আসবে। আমরা তো একদিন থেকেই এসেছি মজা করে, আর দুই ছেলে মেয়ে মিলে চুটিয়ে মজা করেছে। তোমাদের সাথে শর্টসে আমি শেয়ার করবো, একদম মোবাইলে পুরো ফুল ছিল স্টোরেজ, তো সেই কারণে শেয়ার করতে পারিনি, তো শর্টসে শেয়ার করবো তোমাদের সাথে যে দুটোতে মিলে কি গুন্ডামি করেছে।
চাউমিনটাও কিন্তু খেয়ে নিতে পারো।
তো যাই হোক, এবার ঝটপট করে আরেকজন গেছে দাদুর সাথে টাটা, উনি আসলে দাদু বেল বাজাবে, আমি তারপর আনতে যাবো। দেখি চাটা বসিয়ে দিই, যদি চাটা করে নিতে পারি। রসুনটা কমই হয়েছে, রসুনটা বোঝা যায় না, এই পাতাগুলো একটু গন্ধ থাকে অন্যরকম, ওই জন্য রসুনটা বেশি দিতে হয়। ফোড়নে দিয়ে দেবো, ফোড়নে একটু বেশি রসুন দিয়ে এটা একটু ভেজে নিলেই হবে। শীতকালেই এগুলো ভালো লাগে। আর এদিকে অবস্থা দেখো, এটার অবস্থা দেখো, অবস্থাটা দেখো এটার। নেই কাজ তো খই ভাজ।
এই একটা ভুল হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিতে হতো একটু।
কি গো? ও বাবা, আসল জিনিসই দেওয়া হয়নি।
আর এর মধ্যে বেটে নি
এটা এই ছোটটার মধ্যে এখন তুমি কাঁচা লঙ্কা বাটতে পারবে না, কিচ্ছু বাটা হবে না। মাসিকে নালে একটুখানি থেতো করে দিয়ে দিতে হবে, এটার মধ্যে কিচ্ছু বাটতে পারবে না, এত ছোট বড় জিনিস না, চেষ্টা করে দেখতে পারো।
না, আর একটু দিয়ে
আর এই যে আমার চা বসিয়ে দিয়েছি, আমার চাটা হোক, তারপরে মামুনি সৌম্যর দুধ চাটা করে নেবো।
ভাত দাও।
দিয়ে দেখো। আর আজকে মেনুতে হচ্ছে আমাদের হচ্ছে ফুলকপি দিয়ে কই মাছ। মামুনিরা তো ওই বাড়িতে হেভি হেভি খাওয়া দাওয়া করবে, আমরা কই মাছ খাবো।
বা আবার ওই বিরিয়ানি ফুরিয়ানি না করে গো, ভাত করলেই ভালো।
না না মা মনে হয় না ওগুলো করবে, কারণ জানে যে তোমরা প্লেন, জানি না আবার মায়ের কি মনে হবে কি করবে কে জানে, আমি জানি না।
হ্যাঁ, খাওয়ার ইচ্ছেই নেই
প্লেন ভাত করবো দেখ, বলে দিলেই হতো, আমি বলে দিলেই হতো।
একবার রাতে। হ্যাঁ,
চলে এসছিস তুই, গন্ধ পাস বিস্কিটের? ডিমের নয় গন্ধ পাস, বিস্কিটেরও পাস। এই যে মামুনি বেরোবে বলে তার আগে সব কাজ গুছিয়ে দিচ্ছে, পেঁয়াজ বাটা কমপ্লিট, যাতে মাসির কোনো অসুবিধা না হয়। ও ভাই দাঁড়া, এক কামড় নিতে দে আমায়।
তর্স হয় না তো? অফিসে যাবি? ট্রেন ধরবি? হুম হুম গুঁড়ো। বাবা আজকে তো দেখছি একটু দাদু বেশি করে নিয়ে এসেছে, তার মানে নিশ্চয়ই দুষ্টুমি কিছু করছে না। নর্মালি কি হয়, 5 থেকে 7 মিনিট টেনে টুনে 10 মিনিটও হয় না, নিচ থেকে বেল বাজে। আমি গিয়ে তুলে আনি, কারণ বাবা পারবে না, হাঁটু অপারেশন করা। আয়েশ করে খেতে বসেছে।
মৌটি জিজ্ঞেস করে দিদি, যেটা জিজ্ঞেস করবো বড় বড় করে যতটা মুখে তাকে বলে।
কালকে রাতে ছেলে ভীষণ কেঁদেছে, কালকে কিচ্ছু খায়নি, না বিকেলে সুজি খেয়েছে না রাতে ভাত খেয়েছে, সারাটা রাত মানে ঘুম পুরো নড়বড়ে ছিল, চোখটা লেগে আসছে কেঁদে উঠছে, পেটে খিদে, দুধ খাওয়াচ্ছি, দুধ খাওয়ানোর পর আধ ঘন্টা হয়তো ঠিকঠাক ঘুমোচ্ছে, ব্যাস কেঁদে উঠছে। আমার তো হয়ে গেছে ঘুমে পুরো একদম গন্ডগোল। আর তারপর আজকে থাকবে না আম্মা, প্রবলেম হচ্ছে এখানে, আজকে আম্মা থাকবে না। একবার চিৎকার করুক দাঁড়া, আম্মার পিছন পিছন এখানে গেছে আম্মা। কোকো কোথায় তুই? কাগা তুই কি এখানে? আম্মা খেয়ালও করেনি কখন এটা আটকে গেছে এখানে। হ্যাঁ জানি তো। এই দেখো, এই দেখো, এই দেখো, এটা আটকে রাখাই উচিত হনুমানটাকে। বদের হাড়ি পিছন পিছন দৌড়বে, আটকে রাখাই উচিত। তাড়াতাড়ি চাটা খেয়ে নি রে, তোর ভাই এসে গেলে চাপ হয়ে যাবে রে। ও আবার পাতলা চা খাবে, মামুনি পাতলা চা খাবে, মহা মুশকিল। আমার জন্য পাতলা চা করা খুব চাপের। এসে গেছে অবস্থাটা দেখো। তুই তাহলে দরজাটা খোল আমার বদলে। ও ভগবান, কেউ এলেই যা উৎপাত করছে না এই হনুমানটা। কোকো ব্যথা পাবি কিন্তু। ঠাকুর ব্যথা না পায় শীতের মধ্যে। এই কি ব্যাপারটা কি? আমার আগে গিয়ে দাঁড়িয়ে থাকবে হনুমান। হনুমান টাটা, আমি যাচ্ছি, টাটা। চলো মাম্মা, ও মাম্মা তোমার টাটা হয়েছে। এখন সবাইকে একটু বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং। এবার আমরা ভাতু খাবো। তুমি কোথায় গেছিলে বেউ বেউ? কোথায় গেছিলে? হ্যাঁ হ্যাঁ, এখানে হনুমান দাদা দাঁড়িয়ে আছে। আয় আয়, তাকে বলেছ টাটা অনেকদিন বলো না মামা, একটু টাটা বলো, সবাই তো মিস করে তোমার তো শোনো এটা। হ্যাঁ মামা, তোমার নতুন খেলনাটা একটু দেখিয়ে দাও সবাইকে। এই দেখো, এতবার করে না, চোখে লেগে যাবে। দেখালেও মুশকিল, দেখালেও জ্বালা। এতবার করে না মামা, দাদু কিন্তু বকবে ব্যথা পেলে, আমাকে বকা দেবে কিন্তু দাদু ভাই, তুমি যদি ব্যথা পাও। অতবার করে না baby, ছোট ছোট বার করো। মেজারমেন্ট টেপ নিয়ে এখন খেলতে বসেছে, ওনাকে রোজ ভ্যারাইটি দিতে হবে, রোজ ভ্যারাইটি। দেখো কপালে মশা কামড়েছে আমার বাবাটার।
মশা যে আমি তোর বাবা থাকে তোকে গিয়েই যে কেন কামড়াতে বসে। পায়ের তলায়, এই পায়ের তলায় মনে হয় না, এই পায়ের তলায় এই যে মশা কামড়েছে। এটার মধ্যে একটা তো আছে জন্মের জরুল, এইখানে মশা কামড়েছে আমার বাবাকে। কেন কামড়াবে মশা? ওই ও এখানে ব্যথা। আচ্ছা মামা, তোমার কোথায় যেন একটা ব্যথা ছিল দাঁতে? দাঁতে ব্যথা ছিল মাম্মা? কালকে অব্দি দেখাচ্ছে দাঁতে, মুখে আঙুল দিয়ে আয়না দিয়ে দেখে। কে ওখানে কে বসে আছে? আরে সবাইকে একটু বলে দাও না একটুখানি গুড মর্নিংটা হেসে। এদিকে তাকাও, আমার দিকে মামা, আমার দিকে তাকাও। ও বাবা, ছনু, আ ছনু, হি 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 হি, ছনু। ইস, কপালটায় কি করেছে মশা কামড়ে বাবাটাকে আমার। ছোনা বাবা, ছোনা বাবাকে এখন যুদ্ধে নামবো। আম্মা একটু খেয়ে নি। মামা আমি কিন্তু নিয়ে নেবো, আমি জাস্ট নিয়ে নেবো ওটা। তুমি যদি এরকম করে করো ব্যথা পাবার মতো করে, আমি নিয়ে নেবো।
কে এটা? হুতুম পেঁচা। দেখো কত এক্সপ্রেশন, একটু হেসে দেখিয়ে দাও। মামা তোমার দাঁত কোনটা? দাঁতগুলো দেখিয়ে দাও তো ই করে। একটু কিভাবে ব্রাশ করে একটু দেখিয়ে দাও তো, সবাই জানে না কিভাবে ব্রাশ করতে হয়। মামা একটু দেখিয়ে দাও, এমনি সময় দেখাবে, ক্যামেরার সময় দেখাবে না। আরে মামা একটু দেখিয়ে দে না কিভাবে ব্রাশ করে। এ পচা মাম্মা, কোথায় যাচ্ছিস তুই আবার এখন? আচ্ছা নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো। আমার ছেলের খেলার জিনিস এইসব। একটু একটু দেখিয়ে দাও কিভাবে ব্রাশ করে। আগে ব্রাশ করা দেখিয়ে দে, আগে দেখা, আগে একটু দেখাও ব্রাশ কিভাবে করে মাম্মা, একটু দেখিয়ে দাও। ই করে কি করে, ই লেগে যাবে, দেখালি না তো, একটু দেখিয়ে দাও না মাম্মা। আমি কথা বলবো না, এসে গেছে আরেকজন। আমি কথা বলবো না, কেউ আমার কথা শোনে না, আমি কারোর সাথে কথা বলবোই না। আমি নাক করেছি। এটা কি নাচ হচ্ছে?
এই ঝিঙ্কু নাকু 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 ঝিঙ্কু নাকু নাকু নাকু, এই কন্যা দেখে যা। হ্যাঁ যাই, চলো আম্মা কাছে বসবে, আমি তখন আম্মাদের চাটা করে নেবো। হাফ চা করে বন্ধ করে রেখেছি, এইভাবে আমাদের কাজ হয়।
আরে ছুচো বুড়ো, দেখো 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 অবস্থা দেখো। ভাইকে আদর করেছি, এবার ওকেও করতে হবে আদর। হ্যাঁ চলো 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 চলো, নামতে দে ছুচো বুড়ো। ঠ্যাং খুলে দেবো কিন্তু আমি এবার। সর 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 সর, পালা। কি করে এটা? মানে হচ্ছে সব দাও না, দে দে দে, যা পায় সব। আর এখন দাদুর পকেট, এই হাত গলার কাছে, আর হচ্ছে দাদুর পকেট থেকে বের করে টাকা বের করবে এখন। কি নেশা, দাদুর পকেটে হাত দিয়ে টাকা। আবার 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 কি দাও, কি আবার কি টুপি। বাবা এখন টুপি নেই, বা এখন দাদু টুপি পরে না। ইয়া কি হচ্ছে বদের হাড়ি।
ও টুপি, মাথায় টুপি পরো।
ও টুপি পরবো, টুপি টুপি, আর টুপি পরতে হবে, আমার সোনার দুবার পরবে টুপি।
একটা যুদ্ধ মোটামুটি কমপ্লিট। হেলমেট নিয়ে আম্মা হেলমেট পরে ভয় দেখিয়ে তারপরে কালকে সে সকালে খেয়েছে আর দুপুরে অল্প খেয়েছিল, তারপরে বিকেল থেকে আর কোনো স্টপ, খাওয়াতেই পারিনি, কেউ খাওয়াতে পারেনি। আজকে এই একটু আলু সিদ্ধ ডাল সিদ্ধ, আজকে আর সবজি ওটা দিইনি। মামুনি বললো একটু স্বাদটা বদল করো, আলু সিদ্ধ দিয়ে ডাল সিদ্ধ করে দিয়েছিল আম্মা, আর ডিম সিদ্ধ দিয়ে কিছুটা খাওয়াতে পেরেছি। বাবা একটু শান্তি। তাহলে না এই আম্মা থাকবে না, আমি দুপুরে যে কি খাওয়াবো ভগবান জানে। বাবাকে আম্মার প্রক্সি দেওয়াতে হবে, তাও আম্মার মতো করে করতে পারে না, গল্প করতে পারে না বা ওরকম ভয় দেখাতে পারে না, তাও চেষ্টা করে দেখবো। বাবাকেই বলবো একটুখানি থাকো, নাহলে এই ছেলেকে খাওয়ানো খুব চাপের। এখন মুখটা দেখো, কত বুদ্ধি রাখতে তো বুদ্ধি না আমি গুন্ডামি। এটা বুঝেছে যেটা ওর নামে বলেছি। আগে দাদা করে নাকু নাকু ঘষা, এটা আদর। হুম হুম ঠিক আছে, থাক, আমাকেও পড়াতে হবে না। চলো আমার আলু রেডি হয়ে গেছে, আমরা একটু দেখে আসি। আম্মা তুমি আলু পটল আনতে যাবে?
ও পিন্টু এসছে।
ও তুমি আলু নেবে আর ইয়ে পটল নেবে, তাই তো?
আলু পয়সা নেবে নাকি আলু আনতে?
ঠিক আছে। তোমাকে বললাম একটু ধরো কুত্তুরকে, তারপরে মাথাটা ধুয়ে দেবো, স্নান করবো না, হেভি হাঁচি মারছে, নাক দিয়ে পড়ছে। আর এই যে আজকে ব্রেকফাস্ট।
হাঁচি খুব দিচ্ছে,
মাছি আসে কোথা থেকে এত? কি মাছি? আজকে একটু বাসি রুটি ছিল, তাই রুটি ভেজে নিয়েছি, আলু চচ্চড়ি খেয়ে নি, তারপরে এনাকে স্নান।
খুব হাঁচি মারছে, খুব।
খেয়ে নিয়ে একে স্নান করিয়ে দেবো।
তা ভালো, হাঁচি দিয়ে বেরিয়ে যাচ্ছে।
ভীষণ চোখ ছলছলও করছে। এই যে নিচে আরেকজন, যাই হোক ঝটপট করে খেয়ে নি। সো ফাইনালি আমার স্নান কমপ্লিট। সৌম্যকে বললাম তুমি এখানটায় বসো, কারণ ছেলের একটু ঠান্ডা লেগেছে, তো সে কারণে নাকটা বন্ধ বলে মাঝে মাঝে উঠে পড়ছে। এইমাত্র সৌম্য একটুখানি নখ কাটছিল, কারণ না ঘুমোলে নখ কাটা যায় না, তো সেই কারণে মাঝে একটু ব্যাঘাত ঘটেছে ঘুমে, তাই উঠে গেছিলো। আমি এই ঝটপট করে স্নান করে এলাম। দাঁড়াও, আর এই যে এটা স্টেরিলাইজে বসিয়ে ডাউনে রেখে গেছিলাম, এসে দেখলাম হয়ে গেছে, এবার বন্ধ করে দিই। আর এই যে একজন ঘুমোচ্ছে। হঠাৎ করে আবার একটা আর্জেন্ট কাজ এসে গেছে, সৌম্য বললো আমাকে পাঠাতেই হবে বিকেল 5টার মধ্যে। আলাম, তারপরে আমি পাবো না টাইম, ছেলে উঠে গেছে। সো যাই হোক, এই ঝটপট করে হাত চালিয়ে একদম কাজ কমপ্লিট করে নিয়েছি। এবার হচ্ছে ছেলের খাবার করতে হবে। ল্যাপটপটা একটুখানি ওপেন থাকুক, গরম হয়েছে। এবার আমি তাড়াতাড়ি করে খাবারটা বানিয়ে নিই। এখন এর খাবার আছে, ও এখন আলু সিদ্ধ দিয়েই খাবে। মামনি বললো ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে দাও, কারণ ও বেশিরভাগ তরকারিটা দিয়ে খায়, সবজিটা দিয়ে খায়। তো মামনি বললো আজকে আর ওটা দিও না, একটু স্বাদ বদল হোক। তো এই যে সবজি প্রেশার কুকারে আম্মা সেদ্ধ করে রেখেই গেছে, আম্মা সব কিছু একদম রেডি করে দিয়েই গেছে। আমি শুধু বাটারের মধ্যে অল্প একটু মশলা দিয়ে একটু সাতলে দিয়ে দেবো। এটা রাত্রিবেলা খাবে, ঠিক আছে? সো যাই হোক, আর এখানে বোতল স্টেরিলাইজও হয়ে গেছে, তখন দেখালামই। ঝটপট করে ছেলের খাবারটা বানিয়ে ছেলেকে খাইয়ে দিই। সৌম্য আজকে অনেকটা চাপ হয়ে যাচ্ছে, কাজে ঠিক করে বসতেও পারছে না। যাই হোক ঠিক আছে, চলো ঝটপট করে করে নি কাজ।
এই যে ছেলে খাওয়া শুরু হলো, এখন ঘড়িতে বাজে অনেক, আর দেখিয়ে লাভ নেই, 3:20 বাজে এই ঘড়িতে, হ্যাঁ 3:10 ধরো।
কে তো দেখো কটা বাজে দেখিয়ে দাও।
মা বাবা না থাকলে এরমই হয় লেট।
আরেকজন পা চেটে যাচ্ছে,
আর এটাকে দেখো কোথায় গিয়ে আমার পা চেটে যাচ্ছে।
মানে ছেলের খাবারের টাইম ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড রাউন্ডের খাবার।
না না একটু লেট। কোকোকে মারবি না Riko, কোকো
মারছে না চাটা,
সর কোকো, সর ওখান থেকে,
আর কোকো নিজের খাবার খায়নি, মাংস এই
যা কোকো, তোকে মাংস দিয়ে মেখে দিয়েছে, মাংস ডিম।
মাছু মাছু মামা মাছু
কোকো খেয়ে না গিয়ে যা। যাই হোক, এখন আগে Riko খাবে, তারপরে রিকোকে একজন ধরবো, পৌলমি ধরুক বা আমি ধরি, তারপরে একজন খাবো, আবার পরে আর একজন খাবো, এইভাবে।
মশালা আলু দিয়ে খাবে এখন Riko. এই দেখ মশালা আলু, মশালা। দেখেছো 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 তোমার ছেলে,
রিকোটা বেশি বদমাইশ, কোকোর মুখে শুধু।
কি অবস্থা,
কোকো দূরে দাঁড়া না, ভাই দেয় দুমদুম করে, সেখানেও ও দাঁড়িয়েই থাকবে।
দেখো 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 দেখো,
ও ওরে গুন্ডা
আরে দেখো হাসছে।
তো খেলছে দাদার সাথে। হয়ে গেছে, খেয়ে নে আগে।
নো নো নো,
দেখো দেখো দেখো,
হাই তুলছে বেচারা, মারছে।
আর আমাকে ঠেলে যাচ্ছে এদিকে। আবার খেয়ে নে, হয়ে গেছে, ব্যাস, নো মোর গেম।
নাও নাও নাও, খাচ্ছে না। তুমি হেলমেট ভূতকে আনো,
আমি কিন্তু এবার জিরাফ দাদার হেলমেট ভূতকে নিয়ে আসবো।
হেলমেট ভূতকে আনো। সকালবেলা এসেছিল হেলমেট ভূত, আম্মা এনেছিল।
ও Riko কি খাচ্ছে, না খেলে বলবে হেলমেট ভূত আসবে।
চলছে। ওকে,
খাও আস্তে আস্তে খাও।
খেয়ে নে শিগগিরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে না খাচ্ছে না। এই যে ছেলে এখন ঘুমোচ্ছে, কি করব এখন তুলছি না, শরীরটা একটু অন্যরকম আছে, একটু নরম আছে, নাহলে এতক্ষণও ঘুমায় না। ও প্রায় শুয়েছে 5:30 কি 5:45, 7টা বেজে গেছে, আধ ঘন্টা 45 মিনিটই এই টাইমে ও নর্মালি শোয়। আমি বললাম থাক বাবা, যতক্ষণ ঘুমোচ্ছে ঘুমোক, কারণ খাচ্ছে না ঠিক মতো করে, ঘুমিয়ে নিক। তাই আমি তাড়াতাড়ি করে চাটা করে নিই। আর আজকে বিকেলে ডালিয়া হচ্ছে, তো সেটা ঝটপট করে হয়ে যায়। ডালিয়ার মুগ ডাল মাসি ভেজে নিয়েছে, এই যে সবজি সব কাটা হয়ে গেছে, ডালিয়াটা হোক। ওই জন্য ছেলের সুজিও রেখেছি, ডালিয়াটাও একটু মুখে দেবো। কোনটার মুখে ভালো লাগছে আমি নিজেও বুঝতে পারছি না, মিষ্টিটা ভালো লাগছে না নোনতা, কিছুই মুখে দিচ্ছে না। যাই হোক দুটোই অল্প অল্প করে রেখেছি, যেটা খাবে সেটুকুই আমি ধন্য। দরকার হলে রুটিও আছে, কালকে একটু রুটি খেয়েছিল, তো দেখা যাক আজকে খায় নাকি। ঝটপট করে এবার চাটা করে নিই, আর দেরি করলে হবে না, সৌম্য চা চাইবে, চাটা করে নিই। এই যেখানে লিকার চা বসিয়ে দিয়েছি আমারটা, এটা হোক, তারপরে মামুনি সৌম্য মাসির দুধ চা বসাবো। ডালিয়া রেডি, ভাবলাম ছেলে খাবে। এদিকে দেখো ছেলের সুজি যেমন একটা তেমন পড়ে রয়েছে, কিচ্ছু খাইনি। ডালিয়া একটুখানি আমাদের খেতে দেখলে তখন একটুখানি চেটে চেটে একটু খায়, গাজর আলু, সেটাও খায়নি। এই যে এসে গেছে, এসে গেছে মস্তান, খাওয়া দাওয়া না করা মস্তান। আজকে সকালের দিকে একটু অফিসের কাজ করতে পেরেছিলাম বলে রাতের দিকে একটু পরিমাণটা কম ছিল, ভেবেছিলাম বোধহয় সবকিছু একটু তাড়াতাড়ি হবে। ছেলে ঘুমোতে কত লেট করলো, শরীরটা একটু ঠিক নেই বলে কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। এত পরিমাণে মানে আজকে টাইম নিল ঘুমোতে, কিছুতেই ঘুমোতে চাইছিল না। মেইন প্রবলেমটা হচ্ছে কিছু তো ভাত পেটে পড়ছে না, যে ভাত ঘুম হবে, ভাতের নেশায় ঘুম আসবে, কিছু পেটে পড়ছে না ভাত। একটা গাল ভাত খাওয়াতে পারিনি আমি রাত্রিবেলা ডিনারে, আমি, মামুনি, বাবা, ওর বাবা, কেউ না। মানে ভালোবেসে বকে আদর করে ভয় দেখিয়ে কিছুতে না, বেশি মানে বকতেও পারছি না। তো যাই হোক কিছু করার নেই, দুধ খেয়েই রয়েছে। তো সেই জন্য অনেকটা টাইম লাগলো ঘুম পাড়াতে। তারপরে কাজ সেরে এই এখন খাবো। ঘড়িতে কটা বাজে, মানে দুটো আমাদের এরকম ভাবে ডাকে, আমরা যাবো না দুটোর ঘরে, কিন্তু দুটো ডাকে। যাই হোক, আজকে ডিনারে কি আছে দেখাচ্ছি দাঁড়াও। আজকে হচ্ছে ডিনারে আলু ফুলকপি ভাজা, আর সেই হেতু বুঝতেই পারছো চিজ অমলেট লাগবে একদম মাস্ট। কেন জানি ব্লার ব্লার হয়ে আছে, আমি ঠিক বুঝতে পারছি না কি কারণে। I think তোমরা দেখে বুঝতেই পারছো, কিছুতেই ঠিক হচ্ছে না ব্লারনেসটা, মানে ঠিক হচ্ছে না। সো যাই হোক, কি আর করা যাবে, এবার ঝটপট যাই ডিনারটা করে নিই। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না। তো চলো আজকে আমাদের এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
ওই দেখো ওইখান থেকে দেখো, ওই দেখো, ওই যে আরেক ছুচো বুড়োকে দেখেছো? ওই যে এই যে ছুচো বুড়ো, ছুচো বুড়ো এদিকে সোজা সোজা এখানে আয়, এদিকে আয়, এদিকে আয়, ছুচো বুড়ো, পাগলা বুড়ো।